ভবন আর শ্রী শ্যামের মন্দির, গড়বেতার মা অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলা, বগড়ি কৃষ্ণনগরের ভগবান শ্রীকৃষ্ণ, রসকুণ্ডুর বাবা শিব মহাদেব, গড়বেতার গনগনি, গড়বেতার শিলাবতী, গড়বেতার রামকৃষ্ণ মিশন, এইরকম নানা রকম ঐতিহাসিক, ধার্মিক বিভিন্ন বিষয়ের সমন্বয় নিয়ে আমাদের এই গড়বেতা। আর সেই গড়বেতার মধ্যে আজকে যারা উপস্থিত হয়েছেন, আমার এলাকার অনেক গুণীজন আছেন। আমি লক্ষ্য করছি আমাদের জেলার অনেক দেবতুল্য নাগরিকরা আছেন। আমাদের কলকাতার থেকে বহু বিশিষ্ট গুণী মানী সম্মানীয় ব্যক্তিত্বরা এখানে এসেছেন। মঞ্চে আসীন আছেন আমাদের পরম শ্রদ্ধেয় অমলবাবু, ওনার কথা শুনছিলাম, ভালো লাগছিল। উপস্থিত আছেন আমাদের গড়বেতা ব্যানার্জিডাঙ্গা হাই স্কুলের প্রাক্তন সহকারী শিক্ষক, আমার অত্যন্ত শ্রদ্ধার ব্যক্তিত্ব মাননীয় সুভাষবাবু। উপস্থিত আছেন ব্যানার্জিডাঙ্গা হাই স্কুলেরই প্রাক্তন প্রধান শিক্ষক। একজন প্রধান শিক্ষক মানে ধুতি পাঞ্জাবি পরা একটা গাম্ভীর্যপূর্ণ ব্যক্তিত্ব হবে, একটু ডেকোরাম মেনটেন করবে, ছোটদের সাথে কথা বলবে না। কিন্তু আমাদের রঞ্জনদা, রঞ্জন সরকার, উনি একটা হাই স্কুলের প্রধান শিক্ষক হওয়া সত্ত্বেও ছাত্রদেরকে নিজের পুত্র স্নেহে ভালোবাসেন, বন্ধু বান্ধবদের সাথে রাস্তাঘাটে দেখা হলে দাঁড়িয়ে কথা বলেন। আমাদের সেই রঞ্জনদা আছেন। আছেন এক বিশিষ্ট শিল্পপতি, হিমঘর শিল্পের সাথে জড়িত, রাইস মিলের সাথে জড়িত। সবথেকে বড় বিষয়, শুধু শিল্পপতি নয়, রামকৃষ্ণদেব এবং মা সারদাময়ীর একজন প্রতিদিন সকালবেলায় যার পূজা করেন শ্রী অনুপ প্রতিহার মহাশয়। সামনে আরেক গড়বেতার সমাজসেবী ভাই জয় রায়, আমার অত্যন্ত শ্রদ্ধার তিলকদা এবং গড়বেতার নবযুগের ইয়াং চ্যাপ যারা গড়বেতা নিয়ে দিনরাত ভাবে, অনির্বাণ, সুশান্ত পেরিয়াল, সৌরভ, শ্যামল সাহা, আরও অনেকে যারা গড়বেতাকে নিয়ে সব সময় ভাবে। আমি তো কবি সাহিত্যিক নই, আমি এই যে সংগঠন, যে সংস্থাতে আপনারা এসেছেন, আমি তার চেয়ারম্যান, ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান। আমি একটা গড়বেতার সাধারণ নাগরিক। আর আপনাদের মতো মানুষ আজকে গড়বেতার এই শ্যাম ভবনে এসে উপস্থিত হয়েছেন, এটা আমার কাছে সত্যিই গর্বের। এবং এটা যখন জানতে পারলাম যে আপনাদের মতো বিশিষ্ট ব্যক্তিত্বরা এই শ্রী শ্যাম ভবনে আসছেন আর আমাদেরকে সেবা করার সুযোগ দিয়েছেন আপনারা, কাঠবিড়ালির ভূমিকা পালন করার সুযোগ দিয়েছেন আপনারা, তার জন্যে আপনাদের মতো দেবতুল্য নাগরিকদেরকে আমার নমস্কার। সাথীরা, কবি সাহিত্যের জন্যই তো আজকে বাংলার এত নাম। আমাদের ভারতবর্ষে যে দুটো প্রধান গীত, আমাদের রাষ্ট্রীয় গীত বন্দে মাতরম, জনগণ মন অধিনায়ক, দুটোই আমাদের বাংলার থেকে, আমাদের বাংলার সাহিত্যিক কবিদের মুখ থেকে বেরিয়ে। বিবেকানন্দ হিন্দু ধর্মগ্রন্থ শুধু নয়, গোটা বিশ্বকে যিনি রাস্তা দেখিয়েছিলেন যে মানুষের জীবনের চরিত্রটা কেমন হওয়া উচিত, সেই বিবেকানন্দ আমাদের এই বাংলার বিবেকানন্দ। স্বাধীনতার লড়াইয়ে যিনি প্রথম শহীদ, 18 বছরের তরুণ, আমার মেদিনীপুর জেলার ক্ষুদিরাম, বর্ণ পরিচয়ের স্রষ্টা আমাদের বিদ্যাসাগর, আমাদের মেদিনীপুর জেলার গর্ব। এরকম বহু প্রতিভা মেদিনীপুর জেলায় আছে, মাননীয় অমলবাবু বলছিলেন। আমরা জানি না, আমরা খুঁজে পাচ্ছি না। সুবর্ণরেখা নদীর বালিতে প্রচুর সোনা আছে। বহু মানুষ সুবর্ণরেখা নদী গোপীবল্লভপুরে যেখানকার কথা বলছিলেন অমলবাবু, সকাল থেকে নদীতে সোনা খুঁজে বেড়ায়, তারা পায় সোনা, কারণ তাদের কাজটাই হচ্ছে ওই বালির থেকে সোনা খুঁজে বার করা। তাই নদীটার নাম সুবর্ণরেখা। আর আমি আর আপনি যদি সকাল থেকে রাত 24 ঘন্টা 365 দিন চেষ্টা করলেও আমরা এক বালির মতো দানা সোনাও হয়তো পাবো না। তাহলে যারা সোনা খুঁজতে জানে, যারা হিরে খুঁজতে জানে, তারা ঠিক খুঁজে বার করবে। যারা কবিদের সম্মান জানে, যারা সাহিত্যিকদের সম্মান জানে, তারা কবি সাহিত্যিকদেরকে অবশ্যই শ্রদ্ধা করবে, সম্মান করবে। আমি আমাদের দেশের এক প্রাক্তন প্রধানমন্ত্রীর 4 লাইন কবিতা, সেটা বলে আপনাদের কাছ থেকে আমার বক্তব্য শেষ করব। আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। উনি রাজনীতিবিদ কম ছিলেন, উনি নিজেকে কবি বলতে ভালোবাসতেন।
উনি প্রতি কথার মধ্যে তার কবিতা উড়ে বেড়াতেন। যেখানে যে পরিস্থিতিতে বক্তৃতা দিক না কেন, উনি কবিতা চার লাইন ঠিক বলতেন। তার মধ্যে একটা কথা বলতেন, "छोटे मन से कोई बड़ा नहीं होता, छोटे मन से कोई बड़ा नहीं होता, टूटे मन से कोई खड़ा नहीं होता, मन हार कर मैदान नहीं जीते जाते और मैदान जीत के भी मन नहीं जीते जाते। মানে ছোট মন দিয়ে কখনো বড় কাজ হয় না। टूटे मन से कोई खड़ा नहीं होता, ভাঙা মন নিয়ে কেউ দাঁড়াতে পারে না। मन हार कर मैदान नहीं जीते जाते, মানে মনটাই হার মেনে গেল, তাহলে ময়দানটা জিততে পারবো না। और मैदान जीत के भी मन नहीं जीते जाते, ময়দান জিতে নিলাম কিন্তু মন জিততে পারলাম না, এটা হতে পারে না, এটা হতে পারে না। এটাই আমাদের কবিতার শেষ কথা ছিলেন আমাদের অটল বিহারী বাজপেয়ী। আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।